আমরা তো গুনাহ করে থাকলে এই গুনাহের জন্য কত কান্না করে থাকি, তাহাজ্জুদের বিছানায় কান্না করি। কমপক্ষে জুমার দিন হলেও ইমামের মোনাজাতে, খতিবের মোনাজাতে চোখের পানিগুলো ফেলে দিয়ে আমরা কান্না করি। আর আল্লাহকে বলি, দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে কত কান্নাকাটি করি। ওই আল্লাহর বান্দা 99টা খুন করার পরে বান্দার ভিতরে আল্লাহর ভয় আসছে। কার ভয়? আরো জোরে, কার ভয়? আল্লাহর ভয় আসছে আল্লাহর বান্দার অন্তরে। একজন আল্লাহর বান্দাকে গিয়ে বলে, ভাই, আমি ভালো হতে চাই, 99টা খুন করেছি, এখন আমি ভালো হতে চাই, আমার কি করা লাগবে, আমি কার কাছে যাব, কেমনে ভালো হব? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই, আপনি 99টা খুন করেছেন, ভালো হওয়ার কোনো সুযোগ নাই, ভালো হওয়ার কোনো সুযোগ নাই। ওই বান্দা চিন্তা করে, ভালো হওয়ার যেহেতু কোনো সুযোগ নাই, 99টা বেজোড় রেখে কোনো লাভ নাই, 100টা পুরা কইরা ফেলি। আল্লাহর বান্দাকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। খুন করলো কয়টা? বলেন কয়টা? 100 খুন করেছে। আসলে বলেন, এখন আমগো সমাজে এক দুইজনকে মারলে আমরা কই, হ্যাঁ শেষ, ধ্বংস হয়ে গেছে, মানুষের বদদোয়ায়, এর ভালো হওয়ার কোনো সুযোগ নাই। বলি কি বলি না? কিন্তু আল্লাহর বান্দা 100টা খুন করার পরেও এবার আল্লাহর রহমতের দিকে তাকায় রয়েছে আর ডাক দিয়া বলে, দয়ার মালিক, তোমার মতো দয়াময় আর কেউ নাই, তুমি যদি ক্ষমা না করো আমি কার কাছে যাব? তোমার দরবার থেকে আমাকে তাড়ায় দিলে আল্লাহর দরবার ছাড়া তো আমাদের আর যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহর বান্দাটা চোখের পানি ছেড়ে দিয়া তিনি কান্না করতে আরম্ভ করলেন আর আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তওবা করতে পারি যেন আমাকে একটা সুযোগ দিয়া দাও। আল্লাহর বান্দা একটু সামনে গেলেন, যাওয়ার পরে আরেকজনকে বললেন, ভাই, আমি ভালো হতে চাই, কি করা লাগবে? ওই আল্লাহর বান্দা 100টা পুরা করছে, খবর ওই বান্দার কানে গেছে। ওই বান্দা মনে মনে চিন্তা করে, এখন যদি বলি ভালো হওয়ার কোনো সুযোগ নাই, সে তো আমাকেও মেরে ফেলবে, এজন্য না না, এটা তাকে বলা যাবে না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই, আপনার ভালো হওয়ার সুযোগ আছে। আল্লাহ বলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেছে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়ার কোনো সুযোগ নাই। এজন্য ভাই, আল্লাহর কাছে তওবা করেন, তবে আমি আপনাকে তওবা করাতে পারবো না। আর একটু সামনের দিকে যান, এক গ্রাম পরে আরেকজন আল্লাহর বান্দা আছে বড় বুজুর্গ, তার কাছে চলে যান, তার হাতে হাতটা রাখেন, কালেমা পড়েন, তওবা করেন, ক্ষমা করার মালিক তিনি কে? ক্ষমা করবেন আমার আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহর বান্দা খুশি হয়ে গেল। আল্লাহর বান্দা এবার ভালো হওয়ার জন্য, তওবা করার জন্য যখন তিনি হাঁটতে আরম্ভ করলেন, কিছু দূর যাওয়ার পরে আল্লাহর বান্দার সামনে মালাকুল মউত এসে হাজির হয়ে গেল। আল্লাহর বান্দা জমিনে লুটায়া পড়লো, কান্না করতে আরম্ভ করলো, মালিক, ভালো হওয়ার জন্য আমি বের হয়েছি, তবে আমি কি ভালো হতে পারবো না? তওবা করতে যাচ্ছি, আমি কি তওবা করতে পারবো না? মালিক, আমাকে আপনি তওবা করার সুযোগ দিয়ে দেন। মালাকুল মউত যেই এই মুহূর্তে আল্লাহর বান্দার জানটা কবজ করে ফেললো। জানটা কবজ করার পরে এবার আযাবের ফেরেশতা আসলো, জান্নাতের ফেরেশতা আসলো, দুই দল ফেরেশতা আসলো। ও মুসলমান, বলেন তো দেখি, আমাদের হিসাবে সে কোথায় যাবে? বলেন কোথায় যাবে? জাহান্নামে। আযাবের ফেরেশতারা বলে, তাকে আমরা নিয়ে যাব জাহান্নামে। কিন্তু জান্নাতের ফেরেশতারা বলে, না না, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, জোরে বলেন। ভাইরা আমার, আযাবের ফেরেশতারা বলে, না না, তাকে জান্নাতে নেওয়া যাবে না, কারণ সে তো আমাদের দলের অন্তর্ভুক্ত, সে তো গুনাহ করেছে, অসংখ্য গুনাহ করছে, 100টা খুন করছে, কবিরা গুনাহ করছে, এখনো তওবা করে নাই, এখনো ভালো হতে পারে নাই। কিন্তু আল্লাহর বান্দার অন্তরে খুলুসিয়াত আছে, খালেস নিয়ত আছে, বান্দা তওবা করবে। আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা আমার, তোমরা কি করো, কি হয়েছে? আল্লাহ সব জানার পরেও আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, কি ব্যাপার, এখানে কি হয়েছে বলো? ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার বান্দা তো ভালো হওয়ার জন্য যাচ্ছে, এই মুহূর্তে মালাকুল মউত এসে গেছে। মালাকুল মউত যদি না আসতো, ওই বান্দা তো তওবা করত। কোন বান্দা গুনাহ থেকে যদি তওবা করে, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে জানায় দেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। কোন বান্দা গুনাহ করার পরে গভীর রাতে উঠিয়া দুই রাকাত নামাজ আদায় করিয়া, নামাজ পড়ার পরে দুইটা হাত তুলিয়া যদি বলে, মালিক, আমার মতো গুনাহগার জমিনের মধ্যে কেউ নাই, বান্দা যদি চোখের পানি ফালাইতে পারে, আমার আপনার নবী ডাক দিয়ে বলে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। বান্দা তওবা করতে দেরি হয়, চোখের পানি পড়তে দেরি হয়, তার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই।
এবার জাহান্নামের ফেরেশতারা বলে, আমরা জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলে, না না, নেওয়া যাবে না। আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা দেখো, ভালো হওয়ার রাস্তাটা বেশি আগাইছে নাকি খারাপের পথে বেশি রয়ে গেছে? ফেরেশতাদেরকে মাটি টান দিতে বলল, ফিতা দিয়া মাপতে বলল, আন্দাজ করতে বলল। এবার দেখে আল্লাহর বান্দা ভালো হওয়ার জন্য যখন বের হয়েছিল, আল্লাহর বান্দা যখন জমিনের মধ্যে পড়ে গেল, মালাকুল মউত যখন এসে হাজির হয়ে গেল, আল্লাহর বান্দাটা তার মুখ দিয়া ঘষে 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 জমিনের মধ্যে ভালো হওয়ার পথে একটু বেশি অগ্রসর হয়েছিল। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জমিনে পড়ার পরেও মুখ দিয়া ঘষে ঘষে সামনের দিকে অগ্রসর হওয়ার কারণে আমি আল্লাহ আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। এজন্য ভাইয়ারা আমার, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কথা বলেন, আছে না নাই?